রোজ নতুন কিছু ছাড়তে ছাড়তে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যেখানে যেখানে নতুন কিছু দেখি আপনাদের জন্য তুলে ধরার চেষ্টা করি। সম্পূর্ণ জৈবভাবে বাগান করতে গেলে প্রচুর জিনিসের প্রয়োজন হয়, যেমন ফসফরাস থেকে পটাশ। আমরা অনেক সময় বলে থাকি এগুলো কিন্তু জৈব পাওয়া যাবে না। কীটনাশক কিংবা ভিটামিন জৈব পাওয়া গেলেও এমন কিছু জিনিস যেমন ফাঙ্গিসাইড জৈব পাওয়া যাবে না। কিন্তু বর্তমানে ওইসব দিন এখন কিন্তু অতীত। বিশেষ করে আমরা যারা বোগেনভেলিয়া, স্পেশালি জবা, স্পেশালি অ্যাডেনিয়াম আমরা যারা করছি, বোগেনভেলিয়া, অ্যাডেনিয়াম, জবা, এখনকার যে গাছ বা যে ধরনের কালারফুল গাছ আসছে দেখতেই পাচ্ছেন, সেগুলি একেবারে অর্গানিক হলে তবেই কিন্তু একটা সাংঘাতিক বা একটা ভালো রেজাল্ট। কিংবা আমরা বাড়িতে যে সমস্ত ফল গাছ, আম, জাম, লিচু কিংবা লেবু প্রচুর পরিমাণে ফলাচ্ছি, যদি রাসায়নিক জিনিস খাই বা সেগুলো অ্যাপ্লাই করি তাহলে গাছ ভালো রাখতে গেলে বা গাছের ক্ষতি, তার সাথে আমরা যারা খাবো সেই ফল, সেটা তো ক্ষতি আপনারা সবাই জানেন। আজ ভিডিওটা শুধুমাত্র দেখতে থাকুন, কিছু প্রোডাক্ট এবং তার সাথে সাথে কি কি গাছ এখান থেকে আপনারা পেতে পারেন সেই নিয়ে একটু আলোচনা করব। এই পনেরো কুড়ি মিনিট খালি ধৈর্য ধরে বসে ভিডিওটা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. চলে এসেছি আবারও একটা নতুন কিছু করার জন্য। আর আমরা যারা বাগান করি সত্যি তাই বিভিন্ন এলাকা ভিত্তিক যদি ছড়িয়ে যায় বিভিন্ন ধরনের ওষুধ, বিভিন্ন ধরনের কীটনাশক, এছাড়া আপনি বাড়িতে বসেও অনলাইনের মাধ্যমে আপনি সেটা ত্রিপুরা থাকতে পারেন, আসাম থাকতে পারেন, কিংবা যেখানে খুশি আপনি থাকতে পারেন অল ওভার ইন্ডিয়ার মধ্যে কুরিয়ার করা সম্ভব এই সমস্ত ধরনের প্রোডাক্টগুলো। এছাড়া এনারা কিন্তু স্পেশাল গাছও কিছু দিয়ে থাকে যেগুলো আপনাদের বাড়িতে এই ধরনের ফুল ফুটবে, সে নিয়েও আমরা কথা বলবো বেশ কিছুক্ষণ ধরে। তো প্রথমে আসি যে ক ধরনের প্রোডাক্ট রেখেছেন দাদা, আর আমরা এটা কোথায় ভিডিও করছি, আপনার নাম ওদিকে তাকিয়ে বলুন।
দাদা নমস্কার দাদা, আমরা গ্রিন ওয়েজ থেকে সৌভিক আর পার্থ বলছি, আমরা দুজন পার্টনার গ্রিন ওয়েজে।
নমস্কার। হুম
আমাদের প্রোডাক্টটা সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট, এতে কোনো মানে প্রাণীজ কোনো প্রোটিন বা কিছু ইউজ হয় না, সম্পূর্ণ বায়ো প্রোডাক্ট আমাদের। এবং আমাদের মতো যারা আরবান গার্ডেনিং করে তাদের জন্য প্রোডাক্টটা একদম সময় উপযোগী এবং মারাত্মক এফেক্ট করে।
হুম
আমাদের এই জায়গাটা দাসনগর, হাওড়া দাসনগরের মধ্যে পড়ে।
এসে কেনার সুযোগ সুবিধা আছে না সবই অনলাইন?
হ্যাঁ, এসে কেনে আমাদের এখানে কেউ আসতে পারেন, এসে কিনতেও পারেন, আমাদের এখানে প্রোডাক্ট পেতে পারেন। আর আমরা অনলাইনেও পাঠাই, কোনো অসুবিধা হবে না অনলাইনেও।
আচ্ছা, এবার দাসনগর মানে দাসনগর একটা ছোট জায়গা না, অনেক বড় এলাকা। দাসনগরের কোথায় এটা?
দাসনগরে এটা আমাদের এই রোডটা হচ্ছে আলামোহন দাস রোড, আর এটা দাসনগর স্টেশন থেকে, হাওড়া স্টেশন থেকে দুটো স্টপেজ বা দাসনগর স্টেশন আসে।
দাসনগর স্টেশন থেকে নেমে আমার এখানে বাড়ি আসতে পাঁচ থেকে দশ মিনিট লাগে টোটো করে।
টোটো করে, তাই?
হ্যাঁ,
এবারে আসি মেন মেন কিছু প্রোডাক্ট আছে, যেমন এখানে একটা প্রোডাক্ট দেখেছি, এইটা কি জিনিস, কিভাবে ব্যবহার হয়?
এটা হচ্ছে আমাদের এই ছাদ বাগানের মেন প্রোডাক্ট হচ্ছে বায়ো ব্যাকটেরিয়া কালচার। এটা
হুম, যেটা এখনো সেইভাবে বেরোয়নি, তাই?
না, এটা একদম নতুন প্রোডাক্ট বায়ো ব্যাকটেরিয়া কালচার। এইটা এর মেন পারপাসটাকে আগে সবার আগে জানতে হবে। এর মেন পারপাসটা হচ্ছে গাছের যে নিজস্ব ইমিউনিটি সিস্টেম, যেটা আমরা অলরেডি যে রাসায়নিকগুলো ইউজ করে নষ্ট করে ফেলি, সেই ইমিউনিটি সিস্টেমটা এটা বুস্ট করে।
হুম, আচ্ছা
এবং একজন এর মধ্যে অনেক পরজীবী আছে যেটা গাছের সমস্ত উপকারী খাদ্য সরবরাহ সমস্ত কিছুতে হেল্প করে। এইটা আলটিমেট তৈরি করার উপায় হচ্ছে এটা দু থেকে তিন এম এল ইউজ, পাঁচ লিটার জলে দু থেকে তিন এম এল দিয়ে আর একশো গ্রাম গুড় দিয়ে যদি গরমকালে আপনারা করেন, চার দিন রাখলে ওটা অটোমেটিক ফার্মেন্টেশন হওয়ার পরে একটা এন্ড প্রোডাক্ট হয়।
আচ্ছা,
সেটা আপনারা ওই চার লিটার বা পাঁচ লিটার যে জলটা সেটা কুড়ি লিটার জলের সাথে মিশিয়ে আপনারা সমস্ত গাছে ঝাড়ি করে দিতে পারেন। এবং এটা
এটার সঙ্গে গুড় মিশিয়ে আর একটু বাড়ানো যাবে,
হুম, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
বাড়াতে হয়।
বাড়াতে হয়।
বানাতে হয় ফার্মেন্টেশন করে, এটা র ইউজ করা যায় না, এটা গুড় মিশিয়ে ফার্মেন্টেশন করতে হয়।
মানে যে কোনো ব্যাকটেরিয়াকে তো গুড় দিয়ে একটু মাল্টিপ্লাই করে নিতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
হয়।
তবে যখন কেউ নেবে তাকে সুন্দর করে বুঝিয়ে দেবেন,
আমরা বুঝিয়ে দেবো, আমরা এন্ড প্রোডাক্ট কি হয়, কিভাবে করতে হয়, সমস্ত ডিটেলস দিয়ে দেবো, বলেও দেবো আমরা।
ওটা
তাহলে এইটা সম্পর্কে আপনারা মোটামুটি বুঝতে পারলেন, একটা ধারণা করলেন, এবং বাগানের জন্য কিন্তু খুব উপকারী। আমরা নেক্সট আরো একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, যেটা হলো, এটাকে কি বলা হচ্ছে,
এটা মাইক্রো।
এটা আমাদের মাইক্রো নিউট্রিয়েন্ট,
উল্টো হয়ে গেছে, অনুখাদ্য।
হুম হুম, হ্যাঁ,
হ্যাঁ অনুখাদ্য।
এটা এটা কিভাবে গাছে ব্যবহার হয়?
এইটা আমরা এক গ্রাম পার লিটার জলে গুলে এটা ইউজ করতে হয়, মাসে দুবার এটা ইউজ করতে হয়। এটা যে কোনো বায়ো প্রোডাক্ট কোনো ম্যাজিক হিসাবে কাজ করে না, এটা সিস্টেমিক লজিক বা সিস্টেমিক হিসাবে এটা কাজ করে অ্যাকচুয়ালি।
লজ।
এটা আপনাকে মাসে প্রত্যেক মাসে দুবার করে আপনার ইউজ করতে হয়, সে গরম হোক গ্রীষ্ম হোক শীত হোক, দুবার করে আপনাকে ইউজ করতে হয় মাসে, কন্টিনিউ ইউজ করে।
কন্টিনিউ, তাই?
যে এতে গাছের যে সমস্ত অনুখাদ্য যেগুলো দরকার থাকে তা সম্পূর্ণ এর মধ্যে বর্তমান।
আচ্ছা, এরপরে আসি যেটা আমাদের সকলের প্রয়োজন, একটা মিক্স খাবার। তবে আমরা হাড় গুঁড়ো, শিংকুচি, বাদাম খোল, সর্ষের খোল দিয়ে মিক্স খাবার তৈরি করি, সেরকম এটা নয়, তাই তো?
না না,
এটা এটা সম্পর্কে একটু বলুন।
এইটা হচ্ছে আমাদের গাছের যে ছাদ বা আরবান যারা গার্ডেনিং করে, ছাদ বাগানে অ্যাকচুয়ালি গার্ডেনিং করে বা ফ্ল্যাটে যারা গার্ডেনিং করতে চাইছে তাদের জন্য এই মিক্স খাবারটা মারাত্মক মিক্স খাবার। প্রথমে বুঝতে হবে যে গাছে আমরা কেন হাড় গুঁড়ো বা শিংকুচো দিই না বা দিতে চাইছি না কেন, তার কারণ হচ্ছে এই জবা বলুন বা আমাদের যে এই যে অ্যাডিনিয়াম বলুন, এই যে গাছগুলো মেনলি এই গাছগুলো না ফসফরাস খুব একটা পছন্দ করে না।
হুম হুম
এরা কি পছন্দ করে? এরা সালফার পছন্দ করে। তো আমাদের মিক্স খাবারটা মেনলি সালফার ওরিয়েন্টেড খাবার।
আচ্ছা,
যে জবা গাছে দেখবেন আমাদের একটা ভুল ধারণা আছে, জবা গাছ যারা নতুন যারা বাগানি হয় তারা ভুল ধারণা, জবা গাছে তারা খুব করে ডিএপি দেয়, ডিএপি দিয়ে গাছটাকে বসিয়ে দেয়,
হুম, বা গাছ বসানোর সময় অনেকে ফসফরাস, র ফসফরাস ব্যবহার করে।
ফসফরাস রস র ফসফরাস ইউজ করে। র ফসফরাস বা ডিএপি তে যেটা মেন জবা গাছে প্রবলেম ক্রিয়েট করে যে তার রুটটাকে নষ্ট করে দেয়, নতুন রুট গজানো নষ্ট করে। ডিএপি কি করে জবা গাছ? ডিএপি জবা গাছের গোড়াটা খালি মোটা করে। ফসফরাস আমি তখনই দেবো যখন একদম জবা গাছটার চাহিদা আছে বুঝে আমি তখন ফসফরাস দেবো। জবা গাছের মেন চাহিদা হচ্ছে সালফার, যে যেটা আমাদের এই প্রোডাক্টের মধ্যে সালফার আছে। আমাদের এই প্রোডাক্টে কোনো শিংকুচো, হাড় গুঁড়ো, কোনো অ্যানিমাল, কোনো প্রোটিন কিছু নেই।
আচ্ছা,
উইদাউট অ্যানিমাল প্রোটিনে আমাদের সম্পূর্ণ এই প্রোডাক্টটা তৈরি। এবং এই প্রোডাক্টটার মধ্যে যেটা মেন জিনিস সেটা হচ্ছে এটা আপনার জবা গাছের রুট বার করতে সাহায্য করবে, জবা গাছের রুট প্রচুর হবে গাছে, এবং এটা মাটিতে আপনারা ইউজ করতে পারেন এবং সিন্ডারে ইউজ করতে পারেন। দেখুন আমরা নিজেরাও নিজেদের গাছ বাগানের সিন্ডারে আমরা ইউজ করেছি।
আর এটা মাসে মাসে দিতে লাগে তো,
মাটির টবেও করা যাবে?
এটা মাসে মাসে দিয়ে লাগে না, এটা চার মাসে, হ্যাঁ বছরে চারবার দিলেই হয়।
বছরে চার,
ও আচ্ছা, মানে প্রত্যেক মাসে ব্যবহার করা।
না না না, বছরে চারবার ব্যবহার করলেই হয়।
না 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 বছরে চারবার এনাফ।
তাহলে মিক্স খাবার সম্পর্কে আমাদের ধারণা হলো।
কারণ
আমি আরো একটা প্রোডাক্ট আমি রেখেছি, দাদার হাতেও একটা দেবো, সেটা হলো বায়ো ফাঙ্গিসাইড। এবং এই বায়ো ফাঙ্গিসাইডটা এত সুন্দর মানে রেজাল্ট পেয়েছে দাদারা আমাদের এখানে জানাচ্ছিল, এবং প্রত্যেকটা গাছ আমরা এখানে দেখলাম। কিভাবে ব্যবহার হবে, পরিমাণ।
এটা।
অ্যাকচুয়ালি আমাদের মেনলি ফাঙ্গিসাইড যেটা আমরা ইউজ করি, সবাই ভালো ফাঙ্গিসাইড বলতে কেমিক্যাল ফাঙ্গিসাইড ইউজ করে।
হুম
কেমিক্যাল ফাঙ্গিসাইডে গাছের ইমিউনিটি সিস্টেমটা সম্পূর্ণ নষ্ট করে দেয়, গাছের নিজস্ব কোনো ইমিউনিটি সিস্টেম আর থাকে না। ফলে দেখবেন জবা গাছ যারা নতুন করছে বাগানিদের ম্যাক্সিমাম বাগানির ডাইব্যাক আসে গাছে, ম্যাক্সিমাম বাগানির ডাইব্যাক আসে, এবং গরম গরম থেকে বর্ষা এলেই সে দেখবেন গাছের গোড়া পচা শুরু হয়ে যায়।
হুম
এই সমস্ত প্রবলেমগুলো আসে। এগুলো আসে কেন? এগুলো আসে মেনলি আমরা এই যে কেমিক্যাল ফাঙ্গিসাইড, কেমিক্যাল সার এই সমস্ত ইউজ করি দেখে এটা প্রবলেম হয়। কিন্তু এই ফাঙ্গিসাইডটা একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে এই ফাঙ্গিসাইডটা আপনারা যদি গাছে কোনো রকম কেমিক্যাল পদার্থ ইউজ করেন তখন কিন্তু এই ফাঙ্গিসাইডটা ওয়ার্ক করবে না। কারণ কি, এই ফাঙ্গিসাইডটা সম্পূর্ণ বায়ো ফাঙ্গিসাইড, এর মধ্যে একটা ব্যাকটেরিয়া আছে, যে ব্যাকটেরিয়াটা কেমিক্যালের সাথে এলে নষ্ট হয়ে যায়। আপনাকে বায়োভাবে আপনি যদি গাছ করেন তাহলে এই ফাঙ্গিসাইডটা সম্পূর্ণ ওয়ার্ক করবে এবং এ নিজে গাছের যে সমস্ত ইমিউনিটি সিস্টেম সেটা বুস্ট আপ করবে। এটা ইউজ করার সিস্টেম হচ্ছে এক গ্রাম প্রতি লিটার জলে গুলে প্রত্যেক মাসে আপনাকে দিতে হবে, সে শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, সবসময় দিতে হবে। এটা প্রত্যেক মাসে একবার করে আপনি এটা ইউজ করবেন। বর্ষার সময় মাসে দুবার ইউজ করবেন, যদি সারা মাসে একবার
বর্ষায় দুবার, সারা সময় মাসে এক। আর এটা ব্যবহার করলে অন্য কোনো কেমিক্যাল না ব্যবহার করাই ভালো।
না কোনো কেমিক্যাল ব্যবহার করলে এই এই ফাঙ্গিসাইডটা আর কোনো ওয়ার্ক থাকবে না, কারণ এর লাইভ ব্যাকটেরিয়াগুলো নষ্ট হয়ে যাবে।
বুঝতে পেরেছি, খুব ভালো।
আর এই ফাঙ্গিসাইডটা আপনারা যে এই যে বায়ো যে আমাদের ব্যাকটেরিয়া কালচার আছে, এই ব্যাকটেরিয়া কালচারের সাথে যদি গুলে দেন তা এর রেজাল্ট আরো বেটার পাওয়া যায়।
আচ্ছা,
আমরা নিজেরা যখন ইউজ করি, আমরা বায়ো ব্যাকটেরিয়া কালচারের সাথে গুলে এটা সমস্ত গাছে দিই, এই রেজাল্টটা মারাত্মক রেজাল্ট। আমাদের এখনো পর্যন্ত আমি যতদিন করছি আমার কোনোদিন কোনো ডাইব্যাক এখনো পর্যন্ত আসেনি আমার গাছে এই ফাঙ্গিসাইড ইউজ করার পরে।
দারুণ ব্যাপার। বেশ কিছু প্রোডাক্ট সম্পর্কে জানছি। আর আরো একটা গ্রিনওয়ের প্রোডাক্ট যেটা, এটা কীটনাশক, বাগানে পোকার জন্য ব্যবহার করা হয়। সবার বাগানে পোকা লাগে কম বেশি, এনারা কিভাবে ব্যবহার করতে বলছে শুধু শুনে নিন একবার।
এটা একটা বায়ো ব্যাকটেরিয়াজাত কীটনাশক। এই কীটনাশকটা মেন হচ্ছে কাজ, যেটা আমাদের সবাই ছাদ বাগানে সব থেকে বেশি উৎপাত হয় সেটা হচ্ছে সাদা মাছি। এই যে আমাদের দাবি হচ্ছে এই যে কীটনাশকটা, এটা যদি প্রত্যেক মাসে ইউজ করা যায়, মাসে চারবার যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে দেখবেন আর আপনার ছাদ বাগানে সাদা মাছি আক্রমণ আর হবে না। কারণ এই সাদা মাছির যে জীবনচক্র সেটা আটকে দেয়।
আচ্ছা,
কিন্তু আপনি এটা যদি মনে করেন যে আমি সাদা মাছি হয়েছে, সাদা সাদা গাছে মারার পরে সাদা মাছি চলে যাবে, তা নয়। ও সাদা মাছির জীবনচক্রটাকে আটকাবে, ফার্দার আপনার গাছে সাদা মাছি ওটা আর টাইম দেবে না, আর হবে না সে সাদা মাছিটা। আর
এটা ব্যবহার কিভাবে করতে হবে?
এটা ব্যবহার হচ্ছে দেড় দেড় এম এল পার লিটার জলে গুলে ব্যবহার করতে পারেন, এবং এর সাথে আমাদের এই বায়ো ব্যাকটেরিয়া কালচারটা এর সাথে সামান্য মিশিয়ে ইউজ করতে পারেন।
হুম,
এটা করলে এর রেজাল্টটা খুব ভালো হয়।
আচ্ছা
আর আপনি এটা ডাইরেক্ট ইউজও করতে পারেন, তাতেও কোনো অসুবিধা হয় না।
আচ্ছা, ডাইরেক্ট ব্যবহারও করা যাবে, কালচারের সঙ্গে ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে।
হুম, কালচার ব্যবসা করে ভালো ইউজ হয়। হ্যাঁ,
আর একটা সিস্টেম বলছিলেন যে প্রথমে তিন দিন ছাড়া,
এটা যারা নতুন প্রথম যারা ইউজ করবেন সেক্ষেত্রে ইউজ করার সিস্টেমটা হচ্ছে প্রথম
হ্যাঁ নতুন নতুনই তো ব্যবহার করবো, মানে এই
মানে
যারা প্রথম
প্রথমেই তো হয়তো
নতুন বা
যারা প্রথমবার যারা এটা ইউজ করছেন তারা প্রথম কাজ হচ্ছে প্রথমে এক তিন দিন গ্যাপে একবার, তারপর সাত দিন গ্যাপে একবার,
প্রথমে তিন দিন,
হুম,
আর একবার এটা চোদ্দ দিন গ্যাপে একবার।
আচ্ছা, এইভাবে ব্যবহার হবে, তারপরে গ্যাপ বেড়ে যাবে।
হ্যাঁ, প্রথমবার এটা ব্যবহার হবে, তারপর গ্যাপ বেড়ে যাবে, তারপর মাসে চারবার ইউজ করলে এনাফ।
ব্যাস ব্যাস, খুব সুন্দরভাবে বুঝতে পারলাম। আরো দুটো একটা জিনিস দাদা দেখাবে, একটা কি
আচ্ছা, আর একটা জিনিস আমরা দেখাই, পার্থক্যটা নিয়ে আসো।
হুম হুম
এটা দেখো,
এই যে দেখুন, এই গাছটা একটা প্রবলেম হয়েছে, আমরা এই গাছটা আবার পরীক্ষা নিরীক্ষা করছি, এই গাছটা কিন্তু একটা প্রবলেম হয়েছে।
হুম
এবার বলুন তো এই গাছটার মধ্যে কি প্রবলেম এসছে। এই প্রবলেমটা কিন্তু প্রথম আইডেন্টিফাই করে আমার ফ্রেন্ড এবং আমার পার্টনার পার্থ।
এটা প্রবলেম রয়েছে নিমাটোড। এই নিমাটোড হয়েছে বলেই আজকের এই পাতাগুলো ঝরিয়ে দিচ্ছে, শিকড়টা নষ্ট করে দিয়েছে।
আচ্ছা, হুম
এই নিমাটোডটাকে মারার জন্যেই এই প্রোডাক্টটা।
আচ্ছা
তার আগে জানো নিমাটোডটা অ্যাকচুয়ালি হয় কেন? নিমাটোডটা হয়, দেখুন আমরা এই বায়ো প্রোডাক্টগুলো যেগুলো ইউজ করি, এই প্রোডাক্টগুলো ইউজ করলে বর্ষাকালে নিমাটোড আসবে, এটা একটা ব্যাপার, নিমাটোড আসবে।
আচ্ছা,
তো আমাদের তো চেষ্টা করতে নিমাটোডটা আটকানো।
হুম
তো এই প্রোডাক্টটা একটা প্রসেস খাবার, যে খাবারটা আপনার গাছে এক্সেস নাইট্রোজেনের যোগান দেবে, প্লাস নিমাটোডটাকে একদম পুরোপুরিভাবে মেরে দেবে,
হুম আচ্ছা, নিমাটোডও মারবে আর প্লাস নাইট্রোজেন সরবরাহ করবে।
নাইট্রোজেন সরবরাহ করে গাছে।
এবং হ্যাঁ দেখুন এই নতুন যে আমাদের পাতা আসছে, নতুন পাতাগুলো দেখুন ফ্রেশ পাতা আসছে কিন্তু এই প্রোডাক্টটা ইউজ করার পর নতুন পাতা কিন্তু একদম ফ্রেশ আসছে।
আরেকটা লিকুইড একটা বোতলে রেখেছে। আর শুধু তাই নয়, আরো প্রচুর গাছেও কিন্তু ইয়ে হয়, প্রচুর গাছে নিমাটোডের প্রবলেম দেখা দেয়। আরো দুটো পাউডার এখানে রেখেছিলেন, সেটা আমাকে যদি একটু বলেন।
হ্যাঁ,
তাহলে বলো, আচ্ছা
এটা হচ্ছে এটা হচ্ছে অর্গানিক ফসফরাস, পুরোটাই জৈব এটা পুরো।
হুম
এই পাউডারটাও রয়েছে আমাদের। এটা গাছের ফসফরাসের অভাবে হলে তখনই এটা ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাওয়া যায় এই ফসফরাসটা।
বসে বসে বল, বসে বল, বসে বল,
আরেকটা রয়েছে আমাদের জবা গাছে শীতে ফুল নেওয়ার জন্য, মানে আমরা বেশিরভাগ শীতের ফুল করি, শীতের ফুল করি শীতের ফুল নেওয়ার জন্য আমাদেরকে পটাশ ব্যবহার করতে হয়।
হুম ঠিক আছে, বলুন।
এটা হচ্ছে একদম অর্গানিক পটাশ, এটাও মাসে একবার করে ব্যবহার করা যায়, এটাও মাসে একবার করে টবের গা ঘেঁষে ছড়িয়ে দিলেই হবে।
আচ্ছা, বায়ো ফসফরাস, বায়ো পটাশ।
হ্যাঁ, পুরোটাই বায়ো।
এই যে এতগুলো প্রোডাক্ট দেখলাম, এবারে যদি কেউ ধরুন দুটো একটা জিনিস কিনতে যায় সেরকম ভাবে পাঠাতে পারবেন?
বসে পাতো, বসে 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 বসে।
হ্যাঁ, কোনো অসুবিধা
হ্যাঁ কেন পাঠাতে পারবো না,
আর কেউ যদি সব জিনিস একসঙ্গে নিতে চায় সেটাও আপনারা পাঠাতে পারবেন।
পাঠাতে পারবো।
আমরা দাম নিয়ে আলোচনা করলাম না, কারণ ওনারা নতুন সবে এটা স্টার্ট করেছে, নিজেদের গাছে অ্যাপ্লাই করে। হিউজ স্কেলে যে একটা বিরাট বড় কোম্পানি খুলে বসেছে তা নয়, ওনারা প্রত্যেকটা প্রোডাক্ট নিজেদের গাছে ব্যবহার করে তবেই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার জন্য আমাকে জানানো হয়েছে, আর আমি সেটাই করলাম। আরো একটা বোতলে লিকুইড একটা কি আছে ওটা আমাকে বলতে বলছিলেন।
হ্যাঁ, এটা জেব্রেলিক অ্যাসিডের।
এটা জেব্রেলিক আছে, এটা পুরো
আমাদের ব্যাপারটা হচ্ছে আমাদের এই সব গাছগুলো বা কিছু কিছু গাছ হয় যেগুলো হঠাৎ করে গ্রোথ আটকে যায়, মানে সিজন ফুল হয়ে যাওয়ার পর বা ফল দেওয়ার পর হঠাৎ করে গ্রোথ আটকে যায়, তার জন্য এই জেব্রেলিক অ্যাসিড।
হুম,
এটা হচ্ছে আপনার ওই একশো এম এল আপনার ওই দশ লিটার জলে দিয়ে যদি ঝাড়িতে করে দিয়ে দেওয়া হয়, একদম একদম চেঞ্জ হয়ে যাবে পুরো, মানে তার গ্রোথ চেঞ্জ হয়ে যাবে।
তাতেই কেনা গাছ চেঞ্জ হয়ে যাবে। বাহ।
এই যে এই যে নোটগুলো দেখছো সময়টা, এই যে দেখো নোটটার কতটা গ্যাপ, এইখানে কিন্তু অতটা গ্যাপ নেই, এইটা দৌড়াবে তখন গাছগুলো।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ গাছ দৌড়াবে, তাই তো?
হ্যাঁ
তাহলে শুধু এইটাও আপনারা নিতে পারেন, দাম ওনারা বলে দেবে আপনাদের। দাদা একটু ফোন নম্বরটা বলুন, আর
হ্যাঁ, ফোন নম্বর, আচ্ছা আমার ফোন নম্বর হচ্ছে seven double zero double three seven five seven four eight.
বলো।
আবার বলছি seven double zero double three seven five seven four eight. Souvik তোমার?
আমার number nine eight three one nine seven six eight six one.
এই দুটো নম্বরেই যোগাযোগ করলে হবে,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
আর বাকি ডিটেলস দাদারা বলে দেবে। কিন্তু তার আগে গাছের ব্যাপারে যদি গাছ কিভাবে পাবে যদি একটু বলতেন, জবা ভালো ভালো মানের জবা।
ভালো মানের জবা মানে যদি তাইওয়ান ভ্যারাইটি বা অস্ট্রেলিয়ান আমেরিকান ভ্যারাইটি যদি পেতে চায় তো আমার সাথে যোগাযোগ করতে পারে। আমার ফোন নাম্বার তো আমি বলেই দিলাম,
হুম হুম হুম
আমি ওখান থেকে কোরিয়ার করে দেবো।
বা ডিটেলস দাদা জানিয়ে দেবে কিভাবে আপনাদেরকে পাঠাবে, ডিটেলস জানিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ পুরো আমার কাছে মোটামুটি ভালো ভালোই ভ্যারাইটি রয়েছে, এখন অতগুলো <laughs> ভ্যারাইটি তো নাম বললে হ্যাঁ।
হুম, আলোচনা করা ঠিক হবে না, দাদার কাছে সমস্ত ভ্যারাইটি আছে। আলো ও হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে মোটামুটি সবকিছুই বলে দেবে। ছোট্ট ভিডিও করে অনেক কিছু জানানোর চেষ্টা করলাম, যার এখান থেকে যে প্রোডাক্টটা চাওয়ার ইচ্ছা নিতে পারেন। এছাড়া পুরোপুরি যদি জৈবভাবে একদম বায়োভাবে করতে যান, দাদারা যেটা বললো মানে তার লাইফ সার্কেল নিয়ে একদম শুরু থেকে শেষ পর্যন্ত গাছ বসানো থেকে, তাহলে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারেন চোখ বন্ধ করে, এবং তাদের সঙ্গে আপনারা আলোচনা করে নিতে পারেন। আলোচনার জন্য কোনো পয়সা লাগবে না, সবকিছু ওনারা খুব সুন্দরভাবে গাইড করবে। এখানে শেষ করলাম ভিডিও, আবার নতুন ভিডিও আসছে খুব তাড়াতাড়ি।